বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা অনেকেই আমাদের খুব ফর্সা যাতে আমরা দেখতে লাগে তার জন্য অনেকেই বেশিরভাগ আমাদের মুখে বিভিন্ন ধরনের ত্বকের মধ্যে ক্রিম কিন্তু আমরা ইউজ করে থাকি। মহিলারা বেশিরভাগ এই ক্রিমগুলো ব্যবহার করে থাকেন। তবে এই যে ক্রিম আমরা ব্যবহার করে থাকি, বিভিন্ন অ্যাডস দেখে আমরা বিভিন্ন ক্রিম ইউজ করে থাকি, এই যে ক্রিমগুলো কিন্তু আমাদের স্কিনের অনেক ক্ষতিও করতে পারে। অনেকের উপকার করে, তবে অনেকের কিন্তু ক্ষতি করে। একটা জিনিস বলতে চাই, যারাই একেবারে ত্বকের উজ্জ্বলতাটা ও তার যে ত্বক কালো ত্বক থেকে ফর্সা হওয়ার জন্য বিভিন্ন ক্রিম ব্যবহার করেন, আমার জানার মধ্যে এমনও আছে যারা 5 থেকে 10 বছর ধরে এ সকল অ্যাডস দেখে ক্রিম ব্যবহার করছেন, যেখানে বলা হয়েছিল মাত্র 2 মাস ব্যবহার করলে আপনি একেবারে কালো থেকে ফর্সা হয়ে যাবেন, কিন্তু এটা কিন্তু এখন অবধি হয়নি। সো এসব কিন্তু আমাদের ত্বকের জন্য ক্ষতিকর হতে পারে। দেখুন, ত্বককে ফর্সা দেখানো যে ব্যাপারটা, এটা কিন্তু একটা অন্য ব্যাপার। যেমন আমাদের স্কিনের মধ্যে যে কোলাজেন থাকে, তার জন্য কিন্তু আমাদের স্কিন কালো বা ফর্সা কিন্তু হয়। বিভিন্ন অঞ্চলে মানুষ আছেন যারা দেখবেন খুব বেশি ফর্সা একটু ঠান্ডা অঞ্চলের, আর যারা একটু গরম অঞ্চলের মানুষ তারা দেখবেন একটু কালো থাকে। সো স্কিনের যে টাইপটা থাকে এইরকমই থাকে। মূল বিষয়টা হলো যে আপনার স্কিনটা সুস্থ আছে কি না। আর স্কিনের কথা যখনই বলি তখন দেখুন অনেকেরই আছে দেখা যায় যে চোখের নিচে কালো দাগ আসে, এই সকল অঞ্চলে কালো দাগ পড়ে যায়, অনেক দিন থেকে তাদের কালো দাগটা কিন্তু সারছে না। আপনি অনেক কিছু ব্যবহারও করেছেন, বিভিন্ন ক্রিম ব্যবহার করেছেন, তারপরও সেটা কিন্তু সারছে না। তো আজকের এই ভিডিওতে বন্ধুরা আমি বিস্তারিতভাবে ডিটেলস আলোচনা করব যে এই চোখের নিচে যে কালো দাগ আসে তার প্রধান কারণ কি কি হতে পারে, এবং এই চোখের নিচে কালো দাগ আসলে এটাই কোনো রোগের লক্ষণ বা পরবর্তী সময় কোনো সমস্যা হতে পারে, এবং কিভাবে আমি 4টি উপায় বলবো, এগুলো আপনি যদি অ্যাপ্লাই করেন বা ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনার চোখের নিচের যে কালো দাগগুলো রয়েছে এগুলোকে সারিয়ে তুলতে কিন্তু খুব বেশি সহায়তা করবে। তাছাড়াও কি কারণে আপনার এই চোখের নিচে কালো দাগটা হচ্ছে এটা যদি আপনি বুঝতে পারেন, তাহলে ওই কারণটাকে যদি ঠিক করার চেষ্টা করুন, তাহলে ধীরে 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 এই সমস্যাটা থেকে আপনি কিন্তু বন্ধুরা মুক্তি পেতে পারেন। অবশ্যই বলবো ভিডিওতে একটা লাইক করবেন, আর যদি উপকারে আসে বা প্রয়োজনীয় কারো থাকে তাহলে ওনার সাথে ভিডিওটা শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সবার প্রথম বলি, দেখুন আমরা যে বিভিন্ন ক্রিম ব্যবহার করে থাকি, অনেকের কি হয় এই ক্রিমের সাইড এফেক্টেড ফলেও কিন্তু এটা দেখা দিতে পারে। বেশিরভাগ দেখা যায় যে এই যে অংশটার নিচে কিন্তু ফ্যাটটা খুব কম থাকে, এবং আমরা অনেকেরই সমস্যা যে চুলকানো সমস্যা থাকে চোখের মধ্যে, বারবার আপনি চোখের মধ্যে হাত দিচ্ছেন, এই হাত দেওয়ার ফলে বারবার ঘর্ষণের ফলে কিন্তু এই চামড়াটা কালো হয়ে যেতে পারে বা এই সমস্যাটা অনেকের মধ্যে দেখা যেতে পারে। তাছাড়া চোখের অ্যালার্জির সমস্যা থাকলে অনেকেরই লং টার্ম অ্যালার্জি, অনেক দিন ধরে আপনার এই চোখের অ্যালার্জি বা চোখের বিভিন্ন সমস্যার ফলে এই ত্বকের রংটা কিন্তু কালো বর্ণের বন্ধুরা হয়ে যেতে পারে, এটা একটা কারণ। তাছাড়া বলবো ঘুম কম হওয়া, আমাদের মধ্যে অনেকেই আছেন যে রাত রাত জেগে জেগে কাজ করেন বা রাত্রে বেশিরভাগ সময়, এখন তো স্মার্টফোন রয়েছে, স্মার্টফোন স্ক্রল করেন বা কম্পিউটারের স্ক্রিনে তাকিয়ে থাকেন এবং যার ফলে তাদের চোখের মধ্যে একটা চাপ পড়ে এবং তা থেকেও হতে পারে। এবং তাছাড়া এই যে ঘুমটা আপনার কম হয়, এই ঘুম কম হওয়ার ফলেও কিন্তু এই চোখের নিচে কালো কালো দাগের সমস্যা আপনার দেখা যেতে পারে। তাছাড়াও আমাদের শরীরের মধ্যে যখন জলের ঘাটতি যখন কারো হয়, জলের ঘাটতির ফলে নানান সমস্যা আমাদের মধ্যে দেখা দেয়, তার মধ্যে একটি কিন্তু এই চোখের নিচের কালো দাগ। সো আপনাকে পর্যাপ্ত পরিমাণে পানীয় যদি আপনি পান না করেন, যে কোনো সময় জলের ঘাটতি দেখা দিলে আপনার চোখটা ভেতরের দিকে চলে যেতে থাকবে এবং ধীরে ধীরে আপনার চোখের নিচের অংশটা কিন্তু একেবারে কালো বর্ণের হয়ে যেতে পারে। সো বেশিরভাগ দেখা যায় স্কিনের বিভিন্ন সমস্যা বা অ্যালার্জিজনিত কোনো সমস্যার ফলে বা ঘুম কম হওয়ার ফলে এই সমস্যাটা কিন্তু দেখা দেয়। অনেকেই আমরা চোখের নিচে মাস্কারা বা আমরা কাজল ব্যবহার করে থাকি, তার ডেটটা অবশ্যই আপনি দেখে নেবেন। যারা বেশিরভাগ চোখের সাথে সুন্দর দেখার জন্য বেশিরভাগ যারা কেমিক্যালস ব্যবহার করেন, তাদের যে কোনো সময় এই অ্যালার্জির সমস্যা থেকে কিন্তু এই চোখের নিচে কালো দাগের সমস্যাটা দেখা যেতে পারে। অনেকের মধ্যে দেখা যায় আবার জেনেটিক সমস্যা, যে মা বাবার মধ্যে এই চোখের নিচে কালো বা একটা রাউন্ড সার্কেল দেখা যায় এবং তারপর সন্তানদের মধ্যেও কিন্তু এই সমস্যাটা হয়ে যেতে পারে। সো এই সমস্যাটার সমাধান কি, আমরা কিভাবে এই চোখের নিচের কালো দাগটার সমাধান করব বা তা থেকে মুক্তি পাবো? দেখুন, মূলত বলবো যে এই বিষয়টা যদি আপনার কোনো অ্যালার্জি থেকে হয় বা আপনার যে ডেইলি অ্যাক্টিভিটিসগুলো রয়েছে এগুলো থেকে হয়, আপনার শরীরে জলের ঘাটতি থেকে হয়, আপনার অ্যালার্জি থেকে হচ্ছে, আপনি এমন কোনো ক্রিম ব্যবহার করছেন তা থেকে হচ্ছে, তাহলে অবশ্যই তার সমাধান করা সম্ভব। তাছাড়া আপনার যদি জেনেটিক্যালি হয় বা আপনার কমছে না, বারবার আপনি চোখের মধ্যে চুলকান বা হাত দেন, তাহলে কিন্তু আপনার সময় লাগবে, তবে একটু সময় দিলে এবং চোখের যত্ন নিলে সেটা সমাধান হয়ে যাবে। আমি 3 থেকে 4টি টিপস বলছি, যেগুলো আপনারা যদি মেনে চলেন তাহলে অনেকটাই উপকার পাবেন। এই চোখের নিচের কালো দাগটা সারিয়ে তুলতে আপনাকে খুব বেশি সহায়তা করবে। প্রথমেই বলবো যে নিয়মিত আপনার যেহেতু চোখের নিচে যদি কোনো অ্যালার্জি থাকে তাহলে তার ট্রিটমেন্ট করান এবং যে মাস্কারা বা চোখের নিচে কোনো কিছু ব্যবহার করবেন না। যাদেরই এই দাগ রয়েছে তারা চোখের মধ্যে আইলাইনার, কাজল বা কোনো কেমিক্যালযুক্ত ক্রিম এগুলো আপনারা অবশ্যই এই অংশে কিন্তু ব্যবহার করবেন না, তাতে কি হবে সেটা আরও বেশি পরিমাণে বেড়ে যেতে পারে। আপনি যদি জলের পরিমাণ কম খান তাহলে অবশ্যই আপনাকে জল পান করাটা প্রয়োজন। অন্তত প্রতিদিন 3 থেকে 4 লিটার পানীয় জল আপনি পান করাটা খুব খুব বেশি প্রয়োজন। তাছাড়া আপনার যদি ঘুম কম হয়, অনেকেই আছে রাত্র 11টা 12টা 1টা 2টো অবধি মোবাইলে স্ক্রল করেন বা মোবাইল দেখেন, স্ক্রিনের সাথে থাকেন, তো তাদের কিন্তু ঘুম পরবর্তী সময় আসে না বা ঘুম কম হওয়ার ফলে অনবরত এই সমস্যাটা কিন্তু আপনার হচ্ছে। তো এগুলো থেকে আপনাকে বিরত থাকাটা খুব বেশি প্রয়োজন। একটা বিষয় বলি যে অ্যালোভেরা পাওয়া যায়, অ্যালোভেরার জেল, আপনি বাড়িতে যে অ্যালোভেরা গাছ রয়েছে সেটা আপনি নেবেন, তার হলুদ অংশটা ফেলে দিয়ে আপনি সেটা থেকে জেল বের করবেন। তারপর যে আলু পাওয়া যায়, ভালো আলু আনবেন, তা থেকেও আপনি একটু রস বের করে নেবেন, জল নয়, আলুর যে রসটা সেটাকে আপনি বের করবেন এবং অ্যালোভেরা যে জেল রয়েছে তাকে একসাথে আপনি মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে এই জেলটাকে আপনি সকালবেলা যখন আপনি ফেস ওয়াশ করবেন, ফেস ওয়াশ করার পর আপনার চোখের নিচে তুলু দিয়ে এই অংশগুলো, যেগুলো কালো অংশ রয়েছে, এই অংশগুলোর মধ্যে আপনি কিন্তু লাগিয়ে যেতে পারেন এবং 10 থেকে 15 মিনিট রেখে দিয়ে তারপর চোখে আপনি জল দিয়ে সেটাকে ধুয়ে ফেলতে পারেন। রাত্রিবেলা যখন আপনি ঘুমাতে যাবেন, মুখটা পরিষ্কার করে ধোয়ার পর রাত্রিবেলাও এই যে জিনিসটা বললাম, অ্যালোভেরা এবং যে আলুর যে রসটা রয়েছে সেটাকে আপনি একটু মেখে নিয়ে একটু পেস্ট বানিয়ে আপনি হালকাভাবে এই চোখের দুই পাশে আপনি লাগিয়ে দিতে পারেন এবং সকালবেলা ঘুম থেকে ওঠার পর এটাকে আপনি পরিষ্কার করে নেবেন। এভাবে যদি আপনি নিয়মিত 10 থেকে 15 দিন বা 1 মাস করেন তাহলে কিছুটা পরিবর্তন কিন্তু আপনার এই কালো দাগের মধ্যে লক্ষ্য করতে পারবেন। অবশ্যই তার সাথে যে আপনার যে লাইফস্টাইলটা বললাম, যেগুলো ঘুম কম হওয়া, স্ক্রিন ইউজ করা, এগুলো আপনি কিন্তু অবশ্যই একটু কম করতে হবে। আপনার মধ্যে যদি কোনো ক্রনিক ডিজিজ থাকে, এমন কোনো আপনার রোগসুখ রয়েছে, অ্যানিমিয়ার সমস্যা থাকে, রক্তস্বল্পতা আপনার শরীরের মধ্যে রয়েছে, হিমোগ্লোবিন কম, তার ফলেও বন্ধুরা এই সমস্যাটা আপনারা দেখা যেতে পারে। থাইরয়েডের মতো সমস্যা, আপনি অনেক দিন থেকে মেডিসিন নিচ্ছেন বা থাইরয়েডের মেডিসিন বা যে কোনো ক্রনিক ডিজিজের আপনি মেডিসিন নিচ্ছেন এবং তার ফলেও কিন্তু আপনার মধ্যে এই সমস্যাটা দেখা যেতে পারে। হরমোনজনিত সেটা একটা কারণও হতে পারে, যার ফলে এই চোখের নিচে এমন কালো কালো দাগ কিন্তু আসে। সো যেগুলো বললাম এগুলো আপনি ম্যানেজ করবেন, আপনি ঘুমটাকে ঠিক রাখার চেষ্টা করবেন, স্ক্রিনটা আপনি কম ইউজ করবেন, স্মার্টফোন আপনি রাত রাত জেগে আপনি ব্যবহার করবেন, এটা খেয়াল রাখবেন। বাজার থেকে এমন কোনো প্রোডাক্ট, কম দামি কোনো প্রোডাক্ট যেটার ভ্যালু একেবারে কম বা এই সকল জিনিস ব্যবহার করলে আপনার অ্যালার্জির সমস্যা হয়, চোখে চোখে কোনো কিছু ব্যবহারটা, কাজল, মাস্কারা ইত্যাদি আপনার ব্যবহারটা না করাই ভালো। এবং যে বললাম অ্যালোভেরা এবং আলুর যে পেস্টটা বানাবেন সেটা অবশ্যই আপনি ব্যবহার করবেন। পর্যাপ্ত পরিমাণে অবশ্যই পানীয় জল আপনাকে সেবন করা খুব বেশি প্রয়োজন। আপনার যদি কোনো পেটের সমস্যা, কোনো ক্রনিক ডিজিজ থাকে তাহলে তার চিকিৎসাটা সবার প্রথমেই করা দরকার, তারপর ধীরে ধীরে আপনার এই সমস্যাগুলো সমাধান আপনি করতে পারবেন। অবশ্যই আপনি ডাক্তারবাবুর নিকটে যদি যান তাহলে এই বিষয়গুলোই আপনাকে বলবেন এবং এটা একটা লম্বা প্রসেস, একেবারে আজ শুরু করলেন কাল আপনার ঠিক হয়ে যাবে এমন নয়। আপনি 3 মাস বা 6 মাস আপনাকে এটা কিন্তু অ্যাপ্লাই করে যেতে হবে, আপনার লাইফস্টাইলটাকে ভালো খাবার দাবারের মধ্যে দিয়ে এভাবে কিন্তু মেনটেন করতে হবে, তাহলেই অবশ্যই ধীরে ধীরে এই জিনিসটা সমাধান আপনার হয়ে যাবে। এই ভিডিও সম্পর্কিত যদি আপনাদের মনে কোনো কমেন্ট থাকে অবশ্যই বন্ধুরা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর আমার সাথে পার্সোনালি কথা বলতে হলে এই ভিডিওর ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক সমস্ত লিঙ্ক রয়েছে, বা ভিডিওর কমেন্টে গিয়ে অবশ্যই কমেন্ট করলে আমি খুব তাড়াতাড়ি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের এই মূল্যবান ভিডিওটা আপনার মূল্যবান সময় দিয়ে দেখার জন্য আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।